এদিকে পর্ষদ সভাপতির বক্তব্য হচ্ছে, টেট শুধুমাত্র একটা প্রাথমিক নিয়োগের সূচক, টেট মানেই সম্পূর্ণ নিয়োগ নয়। এ নিয়ে জোর জল। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. গতকালই একটা প্রেস বিজ্ঞপ্তি বের করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই প্রেস বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে এবং তারপরে পর্ষদ সভাপতি নিজে কী বলেছেন, এই সমস্ত কথাই আলোচিত হবে আজকের এই ভিডিওতে। তাই আর বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এই হচ্ছে সেই প্রেস বিজ্ঞপ্তি, যেখানে বলা রয়েছে যে মহামান্য সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্য পদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। ফলে পর্ষদও প্রাথমিক শিক্ষকের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্য পদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। উল্লেখ্য, টেট নিয়োগের একটি অন্যতম সূচক মাত্র। নিয়োগের মোট 5টি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হলো টেট। মোট 50 নম্বরের মধ্যে টেট এর জন্য বরাদ্দ রয়েছে 5 নম্বর। অর্থাৎ মোটের উপর যে কথাটি সেটি হচ্ছে, ওবিসি সংক্রান্ত মামলাটা যেহেতু মিটছে না, সেই কারণেই প্রাথমিক নিয়োগ সংক্রান্ত কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনটাই জানিয়েছেন পর্ষদের তরফ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি যেটা বারবার বলে থাকেন সেটি হচ্ছে, টেট নিয়োগের হচ্ছে অন্যতম একটা সূচক। টেট মাত্রই কিন্তু নিয়োগ নয়, অন্যান্য 5টি সূচকের মতো টেট অন্যতম এবং এর জন্য বরাদ্দ থাকে মোট 5 নম্বর। তো এর পরিপ্রেক্ষিতে গৌতমবাবু নিজে কি বলেছেন সেটা আমরা একটা প্রকাশিত খবরে আমরা সেটাও দেখে নিচ্ছি যে তিনি গৌতমবাবু যে কথাটি বারবার বলে থাকেন সেই কথাটি আমরা এবার দেখে নিচ্ছি যে তিনি আসলে কি বলেছিলেন। গৌতমবাবু যেটা বরাবরই বলে থাকেন এবং উনি যখনই উনি কোনো রিপোর্টারের সামনে আসেন বা প্রেসের সামনে আসেন তখনই তিনি যে কথাটা বলে থাকেন এবং যখন তাকে জিজ্ঞেস করা হয় প্রাথমিক নিয়োগ বিষয়ে তখন তিনি এই একই কথা বলেন, বারবার বলেন যে টেট হচ্ছে নিয়োগের অন্যতম মাত্র একটা সূচক। টেট মানে কিন্তু নিয়োগ নয়, টেট পাস করেছো মানে কি তোমরা নিয়োগ পাচ্ছ এমনটা কিন্তু নয়। এটাই কিন্তু বলেছেন পর্ষদ সভাপতি। কি বলেছে? সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত মামলাটি এখনও বিচারাধীন থাকায় প্রাথমিকের শিক্ষক নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা যাচ্ছে না। মঙ্গলবার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিন পর্ষদের সচিব রঞ্জন কুমার ঝা ওই বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, সুপ্রিম কোর্টে এই মামলাটি চালায় স্কুল শিক্ষা দপ্তর থেকে শ্রেণীভিত্তিক শূন্য পদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ ডিপিএসসিগুলো থেকে যে শূন্যপদ চেয়ে পাঠানো হচ্ছে এই বিষয়টাও কিন্তু তিনি ক্লিয়ার করে দিলেন। অনেকে যেটা বলা হয়েছিল এর আগেও, যেটা আমি নিজেও বলেছিলাম যে শূন্যপদ আসছে, হ্যাঁ, যেমনটা জানিয়েছিলেন পর্ষদ সভাপতি নিজেও এবং শিক্ষামন্ত্রী নিজেও, আজকে সেই বিষয়টি বা গতকাল সেই বিষয়টি কিন্তু যে সচিব রয়েছেন অর্থাৎ সেক্রেটারি, তিনি কিন্তু নিজে বলে দিচ্ছেন যে এখনও কিন্তু মানে পুরোপুরিভাবে সেই শূন্য পদের সংখ্যাটা জানা সম্ভব হচ্ছে না বা পাওয়াও যাচ্ছে না, কারণ যেহেতু ওবিসি মামলাটি এখনও সঠিকভাবে বা পুরোপুরিভাবে মেটেনি, ফলে পর্ষদ নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। দপ্তর থেকে শূন্য পদের সংখ্যা পাওয়া গেলেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। একই সঙ্গে আরও জানানো হয়েছে, টেট নিয়োগের একটি অন্যতম সূচক, টেট হলো নিয়োগের অন্যতম একটি সূচক। নিয়োগের এই রকম 5টি সূচক রয়েছে, তার মধ্যে একটি হলো টেট। মোট 50 নম্বরের মধ্যে টেটের জন্য বরাদ্দ রয়েছে 5 নম্বর। এদিকে এদিন 2022 সালে টেট পাশ করা চাকরি প্রার্থীদের দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর দাবিতে বিকাশ ভবনের কাছে বেকার মেলা করেন 2022 টেট উত্তীর্ণ বহু ছাত্রছাত্রীরা। এই কথা তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম যে যাক, একটা জিনিস তো ক্লিয়ার হলো যে শূন্যপদ কিন্তু চেয়ে পাঠানো হচ্ছে এবং ওবিসি মামলা সংক্রান্ত কারণে পুরোপুরিভাবে সেটা আসছে না। আর যেটা হলো পর্ষদ সভাপতির কথা, উনি তো বলেই থাকেন যদি নিয়োগ নাই হয় তাহলে টেট নিচ্ছেন কেন? এটাও কিন্তু একটা প্রশ্ন ছুড়ে দেওয়া যেতে পারে টেট উত্তীর্ণ প্রার্থীদের পক্ষ থেকে। গৌতমবাবু যে কথাটি বারবার বলছেন যে টেট শুধুমাত্র নিয়োগের একটি মাধ্যম, তাহলে ওনাকে বিষয়টি ভালো করে বোঝাতে হবে। তাহলে টেট আপনারা নিচ্ছেন কেন? যদি টেট নিয়ে নিয়োগ করার কোনো ভাবনা চিন্তাই না থাকে তাহলে টেট বন্ধ করে দিন, তাহলে আর মানুষ শুধু শুধু সেটার পেছনে খাটবে না। তো এটা ওনাদেরও কিন্তু বোঝা উচিত।